সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি এঁচোড়ের ডালনা। এঁচোড়ের ডালনাটা আমি আজকে একদম নতুনভাবে করব, সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করছি। দেখো, এঁচোড় আর আলু আমি সবার আগে ভেজে রেখে দিয়েছি। এই দেখো, আলু আর এঁচোড় ভেজে রেখে দিয়েছি, পেঁয়াজের বেরেস্তা করে রেখে দিয়েছি। আর এবার আমি পেঁয়াজ, আদা, রসুন সব পেস্ট দিয়ে আগে ভেজে নিচ্ছি, তার সঙ্গে টমেটোও দিয়ে দিয়েছি। সব ভালো করে কষিয়ে নিচ্ছি, ভেজে নিচ্ছি বলছি, কষিয়ে নিচ্ছি আগে মশলাটাকে। এর মধ্যে নুন হলুদও দিয়ে দিয়েছি। এবার দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেবো চিনি, পরিমাণ মতন চিনিও দিয়ে দিচ্ছি। এইবার ভালো করে মশলাটাকে কষাতে হবে। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে এঁচোড় আর আলুটা দিয়ে আবার মশলার সঙ্গে ভালো করে কষাতে হবে। আর কেন নতুন বললাম আজকে এঁচোড়টা, এঁচোড়ের ডালনা তো এর আগেও আমি করেছি বা তোমাদের সাথে শেয়ার করেছি। কেন নতুন বললাম তার কারণ হচ্ছে আজকে পেঁয়াজের বেরেস্তা, মাখন, ঘি এই তিনটে দিয়ে আমি আজকে এঁচোড়টা রান্না করছি। এবার মশলাটা প্রায় আমার কষানো হয়ে এসছে, গা দিয়ে আমার তেলও ছেড়ে গেছে। এবার আমি এঁচোড় আর আলুটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে। এঁচোড় আর আলুটা দিয়ে এইবার মশলার সাথে ভালোভাবে আলু আর এঁচোড়টাকে কষিয়ে নেব। অনেকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে ভালো করে। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে জল দেব। ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমার কষানো হয়ে গেছে এঁচোড় আর আলুটা। এবার আমি জল দিয়ে দিচ্ছি এঁচোড়টার মধ্যে। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো কড়াইটা। এগুলো সেদ্ধ হতে দিতে হবে, ঢাকা দিয়ে সেদ্ধ হতে টাইম দিতে হবে। তারপরে সেদ্ধ হয়ে গেলে তারপরে ঝোলটা যখন একটু শুকিয়ে আসবে তখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। অফ করে দিয়ে এই পেঁয়াজের বেরেস্তাটাকে ছড়িয়ে দেবো ওপর দিয়ে। আর ঘি, মাখন, দেখো মাখন রেখেছি, মাখন দেবো এক চামচে, ঘি দেবো এক চামচে। লাস্টে এই দুটো জিনিস দিয়ে গ্যাসটাকে আমি অফ করে দেবো। ফিরে আসছি পরবর্তী স্টেপে।
দেখো বন্ধুরা, আমার এঁচোড়টা ফুটে গেছে, আমি ঢাকাটা নামিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে এঁচোড় আর আলু। আর একটু ঝোলটা শুকাবে। দেখো সেদ্ধ হয়ে গেছে এঁচোড়, আলুও সেদ্ধ হয়ে গেছে। এই দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা আরেকটু শুকালে তারপরে আমি গ্যাসটা অফ করে দেবো। অফ করে পেঁয়াজের বেরেস্তাটা ছড়িয়ে দেবো। তারপরে তোমার এক চামচে ঘি আর এক চামচে মাখন দিয়ে দেবো। প্রায় হয়েই এসছে আমার এঁচোড়টা। ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার হয়ে গেছে এঁচোড়টা। এবার আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিচ্ছি এঁচোড়ের ওপর দিয়ে। বেরেস্তাটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে দিলাম পুরো এঁচোড়ের সঙ্গে নেড়ে নিলাম। এইবার এক চামচে ঘি দেবো। দেখো এক চামচে ঘি, আর একটু দিচ্ছি ঘি। এবার বাটার, দেখো এক চামচে বাটার। আজকে বন্ধুরা এঁচোড়টা দারুণ খেতে হবে। আর আমরা সবাই খুব এঁচোড় ভালোবাসি, আমার মেয়ে, আমার কর্তা, আমি, আমরা সবাই খুব ভালোবাসি এঁচোড়, ভীষণ ভালো লাগে খেতে। আর একটুখানি সুন্দর করে রান্না করলে তো আরও টেস্ট হয় খেতে। আজকে এসব এঁচোড়টা অসাধারণ খেতে হয়েছে। দেখো এবার গ্যাসটাকে আমি অফ করে দিচ্ছি। সব আমার দেওয়া কমপ্লিট, গ্যাসটা আমি অফ করে দিলাম। আজ এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আজকের মতো টাটা, বাই বাই।